ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজগুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
এই দেখেন। জি জি
এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন। এগুলো পুরো বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে।
জি
এগুলো সব দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন।
জি, ভাইরাল ডিজাইন।
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আরে জি,
যে বিবেকের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট এবং কালারফুল হবে। এগুলো চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে। এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন। এগুলো দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারীর নতুন ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
নতুন ডিজাইন দেখেন, এর ভিতরে চন্দ্রের ভিতরে
এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন। এগুলো মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন। এসি কটনের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন।
জি জি, ঈদ কালেকশন।
এগুলো
এই দেখেন ভাইরাল ডিজাইন এটা দু হাজার পঁচিশের পুরো।
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো প্যাটেলস এর মধ্যে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন এগুলো।
এই দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, ঈদ উপলক্ষে যারা থ্রি পিস কম টাকার মধ্যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে শুধু থ্রি পিসের কালেকশন দেখাবো।
শুধু থ্রি পিস কালেকশন।
জি
ঈদের যত আপডেট ডিজাইনের থ্রি পিস কালেকশন আছে সব কালেকশন কি আপনার কাছে পাওয়া যাবে এবং সবকিছু পাইকারি রেট থাকবে না?
জি জি জি
ভিউয়ার্স, আপনারা যারা এখান থেকে অনলাইনে কেনাকাটা করতে চান একদম পাইকারি রেটে, তো ভিডিওতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
জি
আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি অথবা কোরিয়ারে যে কোনো জায়গায় মাল নিতে পারবেন।
জি
সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
তিন হাজার টাকার মাল এবং পাঁচশো দশ টাকা।
সর্বনিম্ন যে কোনো প্রোডাক্ট আপনার এখানে গস কাপড় পাওয়া যায়, গস কাপড় থ্রি পিস যত ধরনের মাল আছে সবকিছু মাল মিলায় আপনার তিন হাজার টাকার পণ্য নিলে আপনার যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
জি জি জি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা যত টাকার মাল নেন পাঁচশো দশ টাকা মাইনাস করে বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
জি, কন্ডিশনে। জি জি, প্রথমে দেখাবো এসি কটন।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
এই দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে গোল্ডেন জরি সুতার মধ্যে পুরো বডিতে আপনার কাজ করা এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
জি, এসি কটন।
এগুলো এগুলো এসি কটন কাপড়ের মধ্যে হবে থ্রি পিস কালেকশন।
জি জি জি, মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত টাকায়? এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে গর্জিয়াস ডিজাইন করা হবে গোল্ডেন জরি সুতার মধ্যে, চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে এবং গোল্ডেন জরি সুতার মধ্যে পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে মাত্র।
জি জি, মাত্র পাঁচশো টাকা।
এরপরে এই যে আরেকটা দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সবগুলো জরি সুতার মধ্যে কাজ করা হবে নিচের প্যানেলে এবং গলাতেও কাজ করা হবে।
এই দেখেন। জি জি, মাত্র পাঁচশো টাকা।
এগুলো মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর করে কাজ করা আছে।
এই বড়। জি
এটা এসি কটনের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন।
জি জি, ঈদ কালেকশন।
এগুলো এগুলো সেলোয়ার কাপড় কয় গজ করে হবে? এগুলো সম্পূর্ণ সুতি হবে।
আড়াই গজ করে হবে। আর আজ জি যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চারশো পঞ্চাশ টাকা এসি কটন
সেই যে ওড়নাটাও দেখেন, পাঁচশো করে বিক্রি করেন, কিন্তু এটা হচ্ছে ঈদের অফার দিতেছেন একদম ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট পাব, ডিসকাউন্ট প্রাইস। জি
যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এসি কটন কাপড়ের মধ্যে, গর্জিয়াস ডিজাইন করে কাজ করা আছে জরি সুতার মধ্যে।
জি জি জি
যে ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। ওড়নাগুলো কয় হাত হবে এগুলো?
এগুলা পাঁচ হাত,
এই যে গুল আহমেদের মধ্যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, একদম ফ্রি সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
পুরো ফ্রি সাইজ বডি হবে এগুলো। জি
অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি চারশো বিশ টাকা মাত্র।
মাত্র চারশো বিশ টাকার মধ্যে এগুলো।
জি
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
জি
যে পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম।
জি
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা কালার দেখাই দিচ্ছি, বাকি কালার আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি আড়াই গজ।
আচ্ছা, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি
এই যে ওড়নাটা দেখেন, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, same design same print, hundred percent সুতি, রং কালার গ্যারান্টি হবে।
জি জি
এই যে অসম্ভব সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব একদম ন্যাচারাল কালার এগুলো।
জি
সালোয়ার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি
এই যে ওড়নাটা দেখেন, সেম ডিজাইন সেম প্রিন্ট, মাত্র
পুরো পাঁচ হাত নামার জন্য সেম প্রিন্টের ভিতরে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, চারশো বিশ টাকার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
জি
জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যেটা চয়েস হবে আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি
যে ওনাটা দেখেন, সেম ডিজাইন সেম প্রিন্ট হবে এগুলো, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকার মধ্যে এগুলো।
সেম প্রিন্টের ভিতরে চারশো বিশ টাকা। যে কালার হবে আরেকটা,
এই যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
চারটা কালার হবে, দুটো দেখা যাচ্ছে।
একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে।
জি
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকার মধ্যে।
এই দেখেন কত সুন্দর এগুলো, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মোটামুটি সব কালার সব ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
জি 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 জি
এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে সেম ডিজাইনের মধ্যে।
পুরা পাঁচ হাত নামার জন্য হবে, কত বড় ওড়না একটা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো বিশ টাকায় কালামকারী। এই যে কালামকারীর মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই দেখেন জি
এই যে ওনাটা পাঁচ হাত হবে।
পাঁচ হাত নামার জন্য। এই দেখেন আরেকটা কালার।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন সেম ডিজাইনের মধ্যে, মাত্র চারশো বিশ টাকায়।
জি চারশো বিশ টাকা মাত্র।
এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে। সালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো?
সেলার হবে আড়াই গজ। এই দেখেন সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। এই যে আরেকটা দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ বডি কালামকারী এগুলো।
এই যে একটা কালার, এটা পুরো free size body, hundred percent সুতি, রং কোষ গ্যারান্টি সহ
আচ্ছা, মাত্র কত টাকায় দিচ্ছেন?
চারশো বিশ টাকা।
এই চারশো বিশ টাকার মধ্যে এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
কত বড় নামার জন্য।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন এটা।
এই যে আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
জি
আমরা চারটায় দেখাই দিতেছি, যেটা চয়েস হবে আপনার শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সেম ডিজাইন সেম প্রিন্ট হবে, আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
নামার জন্য হবে মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? এই দেখেন অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যারা রাফ ইউজের জন্য ব্যবহার করতে চান এগুলো নিতে পারেন।
জি
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই দেখেন এটা, এটা পুরো ভাইরাল এই বছরের নতুন ডিজাইন
আচ্ছা, এরপরে এই যে দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারীর নতুন ডিজাইন আসছে এগুলো।
দেখেন, কালামকারী গঙ্গা,
এগুলো কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে?
এগুলোর কালার হবে অনেকগুলো, কিন্তু দেখাই দিলাম।
এই দেখেন ওনারা দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
মাত্র চারশো তিরিশ টাকা। এর ভিতরে চন্দ্রের ভিতরে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
ভাইরাল, সব নতুন ডিজাইন।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো চারশো তিরিশ টাকা। এই দেখেন
অনলি চারশো তিরিশ টাকা। এই যে ওনারা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট হবে। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব কি কালামকারী?
কালার,
এগুলো এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন, সব হচ্ছে কালামকারীর মধ্যে নিয়ে আসছে এগুলো।
জি গঙ্গা কালামকারী।
এই যে ওনারা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা সেম ডিজাইন হবে।
যে এই দেখেন ওনার পুরো পাঁচ হাত নামার জন্য হবে এগুলো। এই দেখেন অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর,
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। আমরা চারটা কালারই দেখাই দিতেছি, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন।
ইনশাআল্লাহ।
যে ওনারা দেখেন অনেক সুন্দর colour, same print same design হবে।
জি হুম জি এই দেখেন
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। এই যে ওনারা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে একদম।
জি জি এই দেখেন চন্দ্রের ভিতরে, চন্দ্রের ভিতরে, জি চন্দ্রের ভিতরে
এই দেখেন আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, এগুলো চন্ডি প্রিন্ট হবে এগুলো। সালোয়ার, বডি, জামা সব সুতি হবে একদম।
সব সুতি। এই দেখেন কত সুন্দর করে, একটা থেকে একটা সুন্দর সবগুলো।
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রত্যেকটা ড্রেস একদম চয়েসফুল এবং কালারফুল।
জি
আপনারা যারা ব্যবসা করতে চান মাত্র তিন হাজার টাকা পণ্য নিয়ে আপনারা যে কোনো ভাবে ব্যবসা করতে পারেন ঘরে বসে থেকে।
হুম ব্যবসা করতে পারবেন ঘরে বসে। এই দেখেন ভাইরাল ডিজাইন এগুলো দু হাজার পঁচিশের পুরো ভাই।
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে পঁচিশ সালের ভাইরাল ড্রেস এগুলো।
এইটার ব্যাক হুম দেখেন কত কত সুন্দর।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। এই যে ব্যাক সাইডটাও দেখেন অনেক সুন্দর কালার হবে, নিচে হবে হাতার কাপড়।
জি
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
কত, জি
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো তিরিশ টাকা।
এই চারশো তিরিশ টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
একটা থেকে একটা সবগুলো চয়েসফুল কাপড়।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, জাস্ট আমরা কয়েকটা ডিজাইন দেখাই দিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ জি গঙ্গার গঙ্গার অনেক কালেকশন আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
মাত্র চারশো তিরিশ টাকা। গঙ্গা কালামকারী, এগুলো সব হচ্ছে যেহেতু সামনে গরম আসতেছে, গরমের মধ্যে যারা নিতে চান বা ঈদ উপলক্ষে আরো দাম বাড়তে পারে, যারা নিতে চান এখনই দ্রুত নিতে পারেন এগুলো।
জি তাই এটা দাম কম হবে, পুরো অফার প্রাইস এগুলো,
এই দেখেন আরেকটা গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট।
পুরো পাঁচ হাত নামার জন্য। এই দেখেন বল ডিজাইনের ভিতরে,
এই দেখেন বল ডিজাইনের মধ্যে ভি গলা ডিজাইন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলো।
জি
এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো সালোয়ার কাপড় কয় গজ হবে? এগুলো সম্পূর্ণ সুতি হবে।
পুরো আড়াই গজ,
এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট, পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে এগুলো।
পুরো পাঁচ হাত।
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা ড্রেস চয়েসফুল এবং কালারফুল এগুলো।
এই দেখেন
সেই যে ওনাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই দেখেন এটা কত সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে।
ও জি,
জাস্ট আমরা একটা দুইটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও গুলো দেখে নেবেন।
পুরা পাঁচ হাত নামাজ
এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে একদম। এই যে বার্জি লোনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, প্রিন্ট প্লাস বার্জি কাজ করা আছে এগুলো, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে না?
জি, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজ বডি।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি, এই দেখেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? এই যে বার্জি লোনের মধ্যে দেখেন পাঁচশো টাকার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রিন্ট হবে প্লাস বার্জি প্রিন্ট হবে এগুলো, বার্জি কাজ করা আছে এগুলো।
জি,
এই যে ওনাটাও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
পুরা পাঁচ হাত
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র পাঁচশো টাকা। জানার বিশ টাকা ডিসকাউন্টে চারশো আশি টাকা।
এই যে বার্জি লোনের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি জি, এই যে
আচ্ছা, ওনাটা দেখেন, এই যে ওনাটাও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে। বার্জি যে ড্রেসগুলো আছে এগুলো কি ডিসকাউন্ট অফার আছে কি কিছু?
দেন আপনার পেজ আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আর বিশ টাকা ডিসকাউন্ট, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা, মানে বিশ টাকা করে ডিসকাউন্ট এগুলো।
যান আজকে।
যে প্রত্যেকটা ড্রেসে আপনার বিশ টাকা ডিসকাউন্ট পাবেন, যেগুলো বার্জি লোন দেখতেছেন পাঁচশো টাকা ড্রেস পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা এগুলো।
জি জি, আশি টাকা।
আচ্ছা, যে ওনাটা দেখেন সেম প্রিন্ট সেম কালার হবে, পাঁচ হাত নামাজ ওনা হবে এগুলো।
জি, পাঁচ হাত নেওয়ার জন্য।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, বার্জি লোন হবে এগুলো, সবগুলো আরামদায়ক কাপড় হবে এগুলো। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন আপনারা।
গরম, জি, এগুলো গরমের জন্য
যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরো পাঁচ হাত নামাজি ওনা। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
একটা কালার। জি,
স্যালোয়ার কাপড় কাগজ হবে এগুলো।
আড়াই গজের সালোয়ার কাপড়। এই দেখেন।
আচ্ছা, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি, দেন আপনার পেজ থেকে যারা আসবে তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের সুতি ড্রেস হবে এগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শুধু আপনার পেজের জন্য।
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি
আরেকটা কালেকশন দেখেন অনেক সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেস হবে একদম কালারফুল এবং চয়েসফুল, অনেক সুন্দর কালার হবে এগুলো। এই যে ওনাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
জি, এই দেখেন
এই যে প্যাটেলস এর মধ্যে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন এগুলো।
পায়জামা।
প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে আর সালোয়ার গুলো প্রিন্ট হবে এগুলো।
জি জি, প্রিন্টের সালোয়ার যে জামা।
সেই যে বডির চেয়ে যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা, পুরা পাঁচ হাত নামাজি ওনা।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন? প্যাটেলস এর যত কালেকশন আছে সব পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। জি
প্যাটেলস এর মধ্যে ছোট বল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এটা।
জি জি, আড়াই গজ পিওর।
সালোয়ার কাপড় হবে প্রিন্ট আড়াই গজ হবে। যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা। যার একটা প্রিন্ট দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে সবগুলো।
পুরা পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি আছে।
এই দেখেন নাঙ্গুলের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে। এই দেখেন আরেকটা ওনাটা দেখেন
এই দেখেন ওড়নাটা কত সুন্দর, কত বড়।
অনেক সুন্দর কালারফুল একদম ওনা হবে এগুলো।
জি
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে রাঙ্গুলির ডিজাইনের কালার এগুলো।
জি, হ্যাঁ, এই দেখেন মোট পাঁচটা কালার।
এই যে ওনাটা দেখেন বডির চেয়ে ওনাগুলো অনেক সুন্দর।
জি, বডির থেকে ওড়নাগুলো সুন্দর।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে যে রাঙ্গুলি ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
জি
যে ওনাগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এগুলো। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি, সবগুলো।
ফ্রি সাইজ বডি হবে এবং ওড়না হবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, এবং পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি, দেখেন কত সুন্দর।
চমৎকার একটা কালারফুল এবং ড্রেস গুলো দেখেন যে ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস আরি কাজ করা থাকবে এগুলো।
জি,
জামা ওড়নাতে আরি কাজ হবে, যে পুরো ওড়নাতে digital print, same design same print, plus আরি কাজ করা।
আরই কাজ করা আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র সাতশো টাকা।
যে বিবেকের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট এবং কালারফুল হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে।
এগুলো একটার থেকে একটা সুন্দর।
যে ওড়নাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না, পুরো ওড়নাতে আরি কাজ করা থাকবে।
দেখেন। জি, মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? আরেকটা কালার দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আরি কাজ, ফ্রি সাইজ বডি হবে এগুলো, এবং স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি, সবগুলো। জি, ফ্রি সাইজ আর মানে পুরো জামা বানানোর পর থেকে যাবে আরো।
এই দেখেন যে ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র মাত্র সাতশো টাকার মধ্যে।
জি, মাত্র সাতশো টাকা।
আরেকটা কালেকশন দেখেন,
প্রত্যেকটার ভিতরে বিবেকে বিবেকের সিল দেওয়া থাকবে।
ফ্রি সাইজ বডি হবে, সামনে পিছে সব এগুলো আপনার প্রিন্ট হবে সেম ডিজাইন।
জি জি
যে ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো টাকা।
জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে নতুন কালেকশন ঈদ উপলক্ষে এগুলো।
জি, ঈদ উপলক্ষে এগুলো ছয়শো টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি ছয়শো টাকায় জমজম।
জি
যে ওড়নাটা দেখেন পুরো আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন এগুলো।
জি, অন্যটা পুরো পাঁচ হাতে এই দেখেন।
যে পুরা ওড়নাতে সেম ডিজাইন সেম প্রিন্ট, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, এই দেখেন।
যে আরেকটা জমজমের মধ্যে দেখেন আরেকটা কালার, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হাতার কাপড় হবে। এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন জমজম?
এগুলো ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা। এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, সেম ডিজাইনের মধ্যে যে আরেকটা কালার দেখেন, ফ্রি সাইজ বডি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি আরামদায়ক কাপড় হবে এগুলো।
কালার আছে তিনটা তিনটা। জি, এই দেখ। জি, এই দেখেন।
যে ওড়নাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট, পুরো পাঁচ হাত নামাজি ওড়না প্রত্যেকটাতে। জমজমের মধ্যে আরেকটা সেম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো প্রত্যেকটা একদম চয়েসফুল কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
জি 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 জি,
এই যে আরেকটা ওড়না দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে হবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো টাকায়।
অনলি ছয়শো টাকার মধ্যে। যে দেখেন জমজমের মধ্যে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার আলাদা হবে, মাত্র ছয়শো টাকায়।
জি জি
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি
এই যে ওড়নাটা দেখেন বডির চেয়ে ওড়নাগুলো অনেক সুন্দর হবে এবং পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, মাত্র ছয়শো টাকায়।
জি
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো, সব দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন এগুলো।
জি, ভাইরাল ডিজাইন। এটার ব্যাক পার্ট।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায়।
জি
জমজম কালেকশন যা আছে সব ছয়শো।
জি, ছয়শো।
আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
না জন্য।
এখানে আরেকটা কালার দেখেন জমজমের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে।
জি
আচ্ছা ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র কত টাকা দিচ্ছেন?
হুম, মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায়। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ।
যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালারগুলো একদম ন্যাচারাল কালার হবে।
জি
প্রত্যেকটা বডিতে জমজমের সিল পাবেন এগুলো।
জি মাত্র ছয়শো।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি ছয়শো টাকায়। আচ্ছা, ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
আমার জন্য এই দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজগুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
জি জি
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
জি
আর এই যে ওড়নাগুলো দেখেন, বডির চেয়ে ওড়নাগুলো একদম গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
জি পুরো অন্যায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা সিকোয়েন্সের কাজ হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। হাতাতেও অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
জি হুম
যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
এই দেখেন।
দেখেন অনেক সুন্দর, এগুলো মনে হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
জি
হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, এবং পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
জি
ওড়না হবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য
সালোয়ার কাপড় কয় গজ হবে?
ওগুলো হবে আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে একদম। অনলি সাতশো টাকার মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। পুরা বডিতে আরি সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। পুরা ওড়নাতে আরি সিকোয়েন্সের কাজ হবে।
জি মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকায়। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।